আমাকে তুমি এইভাবে অপমান করলা? ঠিক আছে, আমার নাম আলী, আমিও দেখে নিব কত ধানে কত চালা।
বয়াতি এসো। তা হঠাৎ কি মনে করে আমার বাড়িতে?
কাকা, আমি আপনার কাছে একটি জিনিস চাবো, কাকা আপনি আমাকে দিবেন?
বলো কি চাও? আরে আমার কাছে থাকলে আমি তোমাকে দিব না কাকে দিব বলো?
কাকা, আমি আপনার মেয়ে মানে মালাকে বিয়ে করতে চাই কাকা।
ও আরে এটা তো খুব ভালো কথা। আমিও তাই মনে মনে ভাবছিলাম তোমার সাথে আমার মালাকে তুলে দিতে পারলে আমার আর কোনো চিন্তা হতো না। শোনো বয়াতি, তোমার আর মালার বিয়ে আমি আজই ব্যবস্থা করব।
তাহলে এবার আসি কাকা আমি।
তুমি এখন যাও বয়াতি। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা।
হে মেহেরবান খোদা, তুমি রহমানের রাহিম। যাক, আজ থেকে আমি চিন্তা মুক্ত হলাম, আমি চিন্তা মুক্ত হলাম।
ওই আলিরে পাঠাইলাম মালা গোবারি, এখনো ফিরাইলো না। তাহলে কি কোনো ঘাপলা টাপলা হয়েছে? আরে বেটা ওঠ, ওঠ। দেখা চলে পারস না, ন্যাংরা মানুষ, একটু ভালো চলিস।
আপনি ভালো আছেন তো?
আমি কেমন আছি তুমি কি কিছু বুঝো না? আমি কেমন আছি?
আর হুজুর,
আরে আসল কথা কও, আসল কথা, খবর কি?
আসল কথা হইল হুজুর, আপনার ঘরে বউ আছে দেখে মালারে, ওই মালারে আপনার সাথে বিয়ে দিব না। আরো কত কি কইল হুজুর, ওই মালারে না বয়াতির হাতে বিয়ে দিছে হুজুর। তাই তো লাত্তি গুইতা কত খাইলাম হুজুর।
ঠিক আছে, ওই মালার বিয়ে হয়ে গেল। আমি ওই মালার আর বয়তি রে সারা জীবন ভরে জ্বালাবো। আরে শুধু জ্বালাবো না, ওগো বাড়ি গাড়ি ঘোড়া গাছা সব কিছু নিলাম করুম।
ঠিক কথা কইছেন হুজুর।
তারপর ওর হাতে ঝুলিয়ে দিব ভিক্ষার ঝুলি।
আল্লাহ দে আব্বা।
ওরে ঝরবে রে তো
কিরে পাগল,
এই আখি জল রে,
আর
এই সকল স্বপ্ন হবে বিফল। ঝরবে রে তোর আখি জল রে, সকল স্বপ্ন হবে বিফল।
কি কয় রে? কি কয়, কি কয়?
না হুজুর,
কাঁদতে হবে এই অন্ধকারে, কাঁদতে হবে অন্ধকারে, কাঁদবি বসে অন্ধকারে। ঝরবে রে তোর আখি জল রে, সকল স্বপ্ন হবে বিফল।
আয় পাগল,
তারপরে তোর চূর্ণ হবে তরি অহংকারে,
পাগল, পাগল কি কয় রে?
আরে না হুজুর, কিচ্ছু না বাবা।
গর্ব যে তোর চূর্ণ হবে তরি অহংকারে। একদিন যে তোর মরতে হবে,
হুজুর ওই নিয়ে আপনি চিন্তা করেন না, আমি সব ঠিক করে দেবো হুজুর।
একদিন যে তোর মরতে হবে। রাখি রাখিস রাখিস
পাগল,
ঝরবে রে তোর আখি জল রে, সকল স্বপ্ন হবে বিফল।
আরে যাও সো পাগল, তুমি যাও। আরে বাবা পাগল, তুমি চলে যাও না। আরে
ভবের হাটের বেচা কেনা চালান খেয়ে হলি দেনা, ভবের হাটের বেচা কেনা চালান খেয়ে হলি দেনা, শেষের দিনে সব হারাবি,
পাগল, পাগল, আলা পাগল কয় কি?
শেষের দিনে সব হারাবি, কাঁদবি বসে অন্ধকারে দৌড়বে রে দৌড়, আখি জল রে, সকল স্বপ্ন হবে বিফল, দৌড়বে রে দৌড়, আখি জল রে, সকল স্বপ্ন হবে বিফল।
আরে না হুজুর, বাচ্চারা খাতাই দেবো হুজুর না।
আরে যা যা পাগল যা, আমার জীবনে আমার চোখ দিয়ে জল পড়বে না। আলী
হ্যাঁ হুজুর, কট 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 হুজুর কট।
পাগলে কি কইল রে?
পাগলে কি কয় আর ছাগলে কি না খায় হুজুর। আপনি কোনো চিন্তা করেন না হুজুর, আপনার আমি হ্যাঁ কি যে করব হুজুর, আপনি কল্পনাই করা পারবেন না। চলেন হুজুর, চলেন।
চল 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 আলী, আয় আয়।
বলি, আমারে নিয়ে বসে থাকলে কি ঘরে চলবো? বাজারে তো যেতে হবে, আরো যে কত কিছু কিনে আনতে হবে।
তুমি ঠিকই বলেছ বউ, তুমি আমাকে টাকা আর বাজারে ব্যাগটা দাও, আমি এখনই বাজারে যাচ্ছি।
আরে চলো, আগে তো ঘরে চলো, কিছু খেয়ে তারপরে না হয় বাজারে যাবে।
ঠিক আছে বউ, তুমি ঠিকই বলেছ, এবার চলো, আমাকে তাড়াতাড়ি কিছু খেতে দিবে, খেয়েই আমি বাজারে চলে যাব।
ঠিক আছে।
তাই চলো।
হ্যালো, না এই জায়গা নেটওয়ার্ক ভালো না। Hello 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 hello, তুই এই বললি। হ্যালো, আরে কি কর আম্মাজান? আরে আমি হুনতাছি তো। ও আপনার টাকা আর হলে চাল লাগবো। আরে ঠিক আছে, আমি কালি ওই আলির দিয়ে পাঠিয়ে দিমু। আরে আরে আমাদের চিন্তা করেন না। হ্যালো হ্যালো হ্যালো, আরে 10 সালার মোবাইল, মোবাইলে যে কি হলো। শোনেন ভাইয়েরা, শোনেন আপারা, মাঝে মধ্যে লেখাপড়া মানুষের মতন আমি কথা কইবার চাই, কখনো হয় কখনো হয় না। আমার আম্মাজান বাড়িতে আসলে সব ঠিক হয়ে যাবে। এবার এবার আমি যাই, ছেলের কলেজে যাওয়ার সময় হয়ে গেল, তাকে টাকা দিতে হবে। আলী, আরে আলী,
ছেলেটা সেই সকালবেলা স্কুলে গেছে পরীক্ষার রেজাল্ট আনতে, বেলা গড়ে বিকেল হয়ে গেল, এখনো যে ছেলেটা আমার ফিরে আসছে না।
হ্যালো মা,
আমার মনে হচ্ছে ছেলেটা হয়তো রাগ হয়ে আছে।
মা, মা, আমি ভালো রেজাল্ট নিয়ে পাশ করেছি মা।
বাহ,
মা, বাবা আর আলো কই?
তোমার বাবা গেছে কাঠ কাটতে, হয়তো আলো গেছে পানি আনতে।
মা,
বলো।
এবার ঘরে চলো, আমার খুব ক্ষুধা লেগেছে।
বাবা, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য ভাত বাড়ছি, ঠিক আছে?
বাবা গান গেয়ে বাড়িতে আসলে বাবার কাছে 500 টাকা চাইবো, বন্ধুদের মিষ্টি খাওয়াতে হবে। যাই, ওদিকে মা ভাত নিয়ে বসে আছে, মা ভাত নিয়ে বসে আছে।
টাকা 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 টাকা, কত টাকা দিলাম পুলা মাইয়া রে, টাকা যে আর কত লাগে ওগো। এনকার পোলা বান্ডে টাকা পয়সা দিতে দিতে ফেলার হয়ে গেলাম।
বাবা, আমার কিছু টাকা লাগবে, তাড়াতাড়ি দাও, আমি কলেজে যাব।
এই যাইছে বাবা, আমার কিছু টাকা লাগবো, তাড়াতাড়ি দাও। ওই টাকা কি গাছের গুটা যে চাইলেই পাওয়া যায়? আরে আমার তো কত কষ্টের টাকা।
বাবা, তুমি অমন করছো কেন? লেখাপড়া করতে গেলে তো টাকা খরচ হবেই। তুমি যদি বলো আমি লেখাপড়া বন্ধ করে দেই,
না বাবা, না বাবা না, তুমি লেখাপড়া বন্ধ করবা কে আব্বা? তা আব্বা আপনার কত টাকা লাগবো?
এই 2000 টাকা হলে হবে বাবা।
2000 টাকা। এ না আব্বা, আব্বা পোলাপান মানুষ দেখলেই চাইবো।
আব্বা আব্বা, এই যে নেন, এই নেন 500 টাকা, আবার পরে চাইলে দিমুনি।
ধন্যবাদ বাবা। বাবা, তুমি দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছ। এরপরে কিন্তু এরকম কম টাকা দিলে কিন্তু আমি আর নেব না। এবার আমি কলেজে যাই বাবা, এবার আমি কলেজে যাই।
ও ভাইয়েরা, আমার ছেলেরে কম টাকা দিলাম কেন জানেন? এই যুগের হলো কলির যুগের পোলাপান, বেশি টাকা দিলে মদ, গাঁজা, হিরোইন সব খাইতে পারে। দাদিরা নানিরা, আপনার পয় পোলাহান রে এই আমার নাগাল বেশি টাকা দিবেন না, এরকম কম টাকা দিবেন। এবার আমি যাই, আমার এবার অনেক কাম, আমি এবার কাজ ছাড়া থাকতে পারি না।
আমার ভাই ঢাকার কলেজে ভর্তি হবে, আমার যে কি আনন্দ লাগছে তা আপনাদের কেউই বুঝাইতে পারবো না। ভাই আজকে বাড়ি আসুক, তাকে আমি আজকে চমকে দেব।
আমার আদরের ছোট্ট বোনটি চুপচাপ দাঁড়িয়ে আছো। আলো, আরে ওই আলো, মা কিছু বলেছে তোকে?
মা কি বলবে আমাকে? মা তো কিছুই বলেনি।
তাহলে তুই এমন করছিস কেন? আমার কাছে খুলে বল বোন।
বারে, তুই আজকে ঢাকার কলেজে ভর্তি হবি আর কত সুন্দর সুন্দর মেয়ে দেখবি, এই আদরের ছোট্ট বোনের কথা তোর তো মনেই থাকবে না।
ওরে দুষ্টু, আমি তো ভুলেই গিয়েছি আমার ছোট্ট বোনটি এখন আর ছোট্ট নাই। আরে আগে তোকে বিয়ে দেব, তারপর আমি বিয়ে করব, বুঝলে আমার ছোট্ট বোন?
বাবা আকাশ, তা তুমি এখনো ঢাকায় যাও নাই?
না বাবা, আমি এখনো ঢাকা যাইনি। দেখো মা, বাবার সাথে দেখা না করে আমি কিভাবে ঢাকায় যাই? এই জগতে পিতামাতাই হলো আসল গুরু, তাই আমি আমার গুরুর জন্য অপেক্ষা করছি।
দেখো আকাশের বাপ, তাই তো আমি বলি আমাদের আকাশ কলির যুগের হলেও ওর মনটা কিন্তু কলির যুগের নয়, ঠিক তোমারই মতো।
কি বললে? ভাইয়া বাবার মতো, তাহলে আমি কার মতো?
মা আলো, আমার আলো খুবই ভালো। আরে তুমি হইলা তোমার মায়ের মতো, আমার আলো কত ভালো, আমার মা লক্ষ্মী মা।
মা, বাবা, আমার এখনই কলেজে যেতে হবে, কাল ভর্তি হওয়ার শেষ তারিখ।
চলো মা আলো, আকাশে আমরা একটু এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ, আর দেরি করো না, তাড়াতাড়ি চলো, আকাশে আমরা এগিয়ে আসি।
হ্যাঁ চলো, তাই চলো।
হ্যালো হ্যালো, কি ব্যাপার, এখানে একটা রিক্সাও দেখতে পাচ্ছি না। এখন আমি কলেজে যাব কিভাবে? না, কি করে?
হ্যালো my আরে রিক্সা না থাকলে কি হবে, আমরা তো আছি, আমরা তোমাকে কলেজে পৌঁছে দিয়ে আসবো।
মেশিনটা দেখি খুব সুন্দর, একেবারে জাপানি। আরে সার্ভিস ভালো দিবে। আরে সব লাটগুলো দেখছি, আরে টপ করে টাইট দেওয়া।
এই আমার পথ ছেড়ে দে বলছি, নইলে কিন্তু তোদের ভালো হবে না।
এত রাগ করো কেন? আমার মনের টিয়া পাখি, আমার তো লালো শুধু তোমার এই বডি ফিগার গুলো একটু দেখলো। এবার আমি তোমাকে দেখবো, তোমার ওই তুলতুলে গাল আর ওই টানা টানা চোখ, বাঁশের মতো নাক, তোমার এই নরম শরীরখানা।
আমার কাছে এসো না, হ্যাঁ আমার কাছে এসো না। কে কোথায় আছো আমাকে বাঁচাও, বাঁচাও! আহ, ছেড়ে দে বলছি, এই শয়তান, ছাড় বলছি, ছাড় বলছি, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও!
একটু ভালোবাসা দাও, একটু ভালোবাসা দাও, একটু ভালোবাসা দাও।
এই দেশের মানুষকে তোরা কি মনে করেছিস? তোদের কারণে মেয়েরা আজকাল রাস্তায় একা চলতে পারে না।
আরে এই, বেশি হিরোগিরি কিন্তু ডাকাস না,
আরে যা যা, পরে টের পাবি।
তাহলে পরে টের পাবি।
আরে যা যা, পরেরটা পরে দেখা যাবে।
শোনো টিয়া পাখি, তুমি যখন একবার আমার এই নজরে পড়েছো তাহলে তোমাকে ধরে একদিন দিতেই হবে।
দোষ, এখন চল, ওই শালাকে আমরা পরে দেখে নেব।
এখন আরে শোন, এই চেহারাটা একবার মনে রাখিস, পরে দেখে নেব, পরে দেখে নেব।
চল দোষ, চল।
আপনি যদি সময় মতো না আসতেন আজ যে আমার কি হতো। আপনার এই উপকারের কথা আমি জীবনেও ভুলবো না, সারা জীবন মনে থাকবে। আচ্ছা, আপনার বাসা কোথায়?
শুনুন ম্যাডাম, আমার জন্য প্রশংসা করতে হবে না, প্রশংসা করুন আমার মা বাবার জন্য। আমার মা বাবা আমাকে এই শিক্ষাই দিয়েছে, কোনো মানুষ যদি বিপদে পড়ে তুমি তার পাশে গিয়ে দাঁড়াবে। তাই তো আমি আমার কর্তব্য পালন করলাম। আর এই শহরে আমার কোনো বাসা নেই।
আচ্ছা, তাহলে আপনার দেশের বাড়ি কোথায়? আরে এই শহরে কেন এসেছেন?
আমার দেশের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ?
হ্যাঁ, মানিকগঞ্জ। আর এই শহরে এসেছি লেখাপড়া করার জন্য।
তাহলে তো ভালোই হলো, আমরা দুজন একই জেলার লোক। তা আপনি কোন কলেজে ভর্তি হয়েছেন?
ভর্তি এখনো হয়নি, আজই দেশ থেকে এলাম, আর ভর্তি হবো ওই ঢাকা কলেজে।
বাহ, তাহলে তো ভালোই হলো, আমিও তো ওই ঢাকা কলেজে ভর্তি হয়েছি। আচ্ছা, অনেক কথা হলো, তাহলে এবার চলুন। ওই কলেজের সব নিয়ম কানুন আমার জানা আছে, আমি আপনাকে সব বুঝিয়ে দেব।
আমার সাথে আপনি যাবেন? আপনার ভয় করবে না তো?
আর ধ্যাত, বললাম তো আপনার সঙ্গে আমার যেতে আমি কখনো ভয় পাবো না। এবার আমার সঙ্গে চলুন।
বেশ, তাই চলুন।
ঠিক আছে।
অনেকদিন হয়ে গেল, ওর কোনো খোঁজ খবর আমি তো পাচ্ছি না, কোথায় যে গেল?
কি ব্যাপার কুসুম, তুমি একা একা দাঁড়িয়ে কার কথা ভাবছিলে?
আর কার কথা ভাববো? আরে ভাবছিলাম শুধু তোমারই কথা। আজ অনেকদিন হয়ে গেল, তোমার কোনো খোঁজ খবরই পাচ্ছি না।
ওহো, এই কথা আর বলো না, আমি ঢাকায় গিয়েছিলাম আমার এক বন্ধুর কাছে, তাই তো আসতে একটু দেরি হলো। শোনো কুসুম, আমি ঠিক করেছি তোমাকে বিয়ে করে ওই ঢাকায় নিয়ে যাব, আর দুজনে দুহাত ভরে টাকা কামাই করব।
আরে শোনো, আমি হচ্ছি এ যুগের মেয়ে, টাকা পয়সা কিভাবে কামাই করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। তুমি শুধু আমার বন্ধুর সঙ্গে একটু পরিচয় করা দিবে?
ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। এবার আমি আসি কুসুম, কেমন? Good bye, good bye, tata.
হায় রে বোকা পুরুষ, তুমি কি করে ভাবলে আমি তোমার সঙ্গে সারা জীবন থাকবো? আমি হচ্ছি এ যুগের মডার্ন মেয়ে, আমার কাছে হবে টাকার পাহাড়।
হাবিলদার,
স্যার।
মারবো একটা পায়দানি। অনেক টাকা ঘুষ দিয়ে থানায় এলাম, এখনো 10টা টাকা পকেটে পড়লো না। তবে কি এই গ্রামের লোকজন এতই ভালো, তারা কোনো অবৈধ কাজ করে না? আমার নাম হেলাল দারোগা। এই পাছার মধ্যে একটা পায়দানি মারলেই সব শালারাই সুরসুর করে বলে দেবে কে খারাপ কাজ করে আর কে ভালো কাজ করে। মারবো একটা পায়দানি। হাবিলদার, চলে এসো আমার সঙ্গে।
এ স্যার, তাই চলুন স্যার, তাই চলুন।